আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, এটার যে অনুশীলনী আছে এক দশমিক এক, এটা থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আমরা গত ভিডিওতে এক আর দুই সলভ করেছিলাম, এটা যারা দেখো নাই তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা তিন থেকে স্টার্ট করব। আর যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের সাবস্ক্রিপশনে চ্যানেলটি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। তিন নম্বরে দেখো কি বলা হয়েছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো, এই যে যেটা সংখ্যাটা দেয়া আছে এটা পূর্ণবর্গ সংখ্যা না, হ্যাঁ, এটার সাথে এমন কোন সংখ্যাটা গুণ করলে টু থ্রি ফোর ফাইভ বা ফিফটিন সিক্স যে কোনো সংখ্যা একটা গুণ করলে তবেই এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। এখন আমরা সেটা কিভাবে বের করব? আমরা জানি যে কোনো সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা যেগুলো আমরা বের করি সেগুলো এরকম জোড়া জোড়া করে নিতে হয়, তাই না? পূর্ণবর্গ হতে গেলে দুইটার মধ্যে একটা নেওয়া, মানে এরকম two square two square square হতে হবে, বর্গ মানেই তো স্কোয়ার। এখন আমরা তাহলে এটার ছোট ছোট ক্ষুদ্র অংশে এটাকে ভেঙে ফেলবো, সেখান থেকে আমরা দেখব যে এরকম জোড়া জোড়া করে আছে কিনা। হ্যাঁ, যেটার জোড়া থাকবে না সেটা দিয়ে কিন্তু আমাদেরকে গুণ করতে হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে একশো সাতচল্লিশ, তো এটাকে আমরা ভাঙবো। এটা দেখো প্রথমে তিন দিয়ে ভাগ করা যায়, তিন চারা বারো, তিন নং সাতাশ, এরপরে সাত দিয়ে যাচ্ছে, সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে একশো সাতচল্লিশকে আমরা কি লিখতে পারি? তিন গুণন সাত গুণন সাত। এগুলো হলো এই যে সাত, এই তিনটা হলো একশো সাতচল্লিশের গুণনীয়ক, ঠিক আছে? তো এখন যেটা আমরা, এটা যদি পূর্ণবর্গ হতো তাহলে কি হতো, এই তিন গুণন এই যে সাতের বর্গ, সাতের বর্গ হলো, এখানে তিনেরও যদি বর্গ থাকতো তাহলে এটা পূর্ণবর্গ হতো। এখন তার মানে কি, এখানে আমাদের আর একটা তিন দরকার, তাই না? তিন দিয়ে গুণন দিলে কিন্তু এটা পূর্ণবর্গ হবে। তাহলে আমাদের প্রশ্নটা কিন্তু এটাই ছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। তার মানে এখানে আমাদের তিন দ্বারা গুণন করলেই এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে।
অতএব সংখ্যাটিকে ক্ষুদ্রতম তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেলাম। এবার আমরা পরেরটাও কিন্তু একই নিয়মে বের করব। তিনশো চুরাশি। তাহলে এখানেও প্রথমে আমরা ছোট্ট ছোট্ট অংশ দিয়ে আমরা দুই থেকে শুরু করব। প্রথমে দেখব দুই দিয়ে ভাগ করা যায় কিনা। তো এটা তো দুই দিয়ে যাবে, তারপরে আবার কিন্তু দুই দিয়ে যাবে, আবার দুই দিয়ে যাবে। তো যতক্ষণ দুই দিয়ে যাবে আমরা কিন্তু দুই দিয়েই করতে থাকব। দেখো আর ভাঙা যাচ্ছে না, ঠিক আছে? লাস্টে আসছে তিন। তাহলে এখন আমরা এই গুণনীয়কগুলো লিখে নেব। অতএব তিনশো চুরাশিকে যদি আমরা ভেঙে লিখি দুই গুণন দুই, দুই গুণন দুই, তাহলে দেখো আমরা প্রতি দুইটা করে নিচ্ছি, ঠিক আছে? প্রতি দুইটা করে যদি নেই তাহলে কি হচ্ছে, এই দুই স্কোয়ার, আরও দুইটা নেই গুণন, আমরা এখানে ব্র্যাকেট দিয়েও নিতে পারি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, স্কোয়ার। আর এখানে দেখো এখানে শুধুমাত্র এই যে এখানে এ দুই একটা আর তিন একটা, তাহলে এখানে আমাদের কি কি লাগবে, দুই গুণন দুই আবার তিন গুণন তিন, তার মানে একটা দুই আর একটা তিন লাগতেছে, তাহলেই কিন্তু এটা পূর্ণবর্গ হবে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি, এখানে শর্টেজ আছে একটা দুই আর একটা তিন। তাহলে সংখ্যাটিকে ক্ষুদ্রতম দুই গুণন তিন বা ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব।
এবার গ নাম্বারটা আমরা দেখি, চোদ্দোশো সত্তর। তাহলে এটাকেও কিন্তু আমরা প্রথমেই দুই দিয়ে ভাগ করতে পারবো। এখন দেখো দুই দিয়ে কিন্তু আর যাবে না এটা, তো তিন দিয়ে ভাগ করব আমরা, তিন দিয়ে যাবে। এরপরে যাবে পাঁচ দিয়ে। তোমরা যদি এরকম বুঝতে না পারো কি দিয়ে ভাগ করা যায়, সেক্ষেত্রে তোমরা রাফে এখানে করে দেখবে যে কোন জিনিসটা দিয়ে ভাগ করা যাচ্ছে। সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে গুণনীয়কগুলো কি হবে? দুই গুণন তিন গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। তাহলে এখানে দেখো প্রত্যেকটা সংখ্যায় কিন্তু একটা একটা করে, এটাও একটা, এটাও একটা, এটাও একটা, শুধুমাত্র সাত দুইটা। তাহলে দুই গুণন তিন গুণন পাঁচ গুণন সাত হলো বর্গ করে লেখা যাচ্ছে। তার মানে এই জিনিসগুলোকে আমরা যদি বাকিগুলোকে যদি বর্গ করে লিখতে চাই তাহলে আমাদের প্রত্যেকটার জন্য কিন্তু দুইটা করে একটা করে লাগবে। দুইয়ের জন্য একটা দুই লাগবে, তিনের জন্য একটা তিন লাগবে, পাঁচের জন্য একটা পাঁচ লাগবে। তার মানে এই দুই তিন পাঁচ এই সংখ্যাটাই আমাদেরকে গুণ করতে হবে। অতএব সংখ্যাটিকে ক্ষুদ্রতম দুই গুণন তিন গুণন পাঁচ, অর্থাৎ টোটাল হবে কি ত্রিশ, তাই না? তিন দুগুণে ছয় আর পাঁচ ছয় তিরিশ, গুণ করলে হচ্ছে তিরিশ। তাহলে তিরিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে পূর্ণবর্গ হবে, তাই তো? তো এটাই আমাদের আনসার। এবার আমরা ঘ নাম্বারটা দেখে নেই, দুই তিন আট শূন্য পাঁচ, এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা। তো আমরা জানি কিন্তু যে শেষে যদি পাঁচ থাকে তাহলে কিন্তু সেই সংখ্যাটিকে আমরা তিন অথবা পাঁচ, হ্যাঁ, এগুলো দিয়ে ভাগ করা যেতে পারে। তো আমরা এখানে ট্রাই করে দেখব যে কি দিয়ে যায়। প্রথমে আমাকে দেখব যে তিন দিয়ে যায় কিনা, ভাগ করব এখানে, হ্যাঁ, রাফলি করে দেখে এনেও বসাতে পারবো। তো এটা তিন দিয়ে যাবে, পাঁচ, তারপর কিন্তু আবারও তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো। এবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার এই সংখ্যাটা কিন্তু একটু অন্যরকম, হ্যাঁ, তো এটাকে কত দিয়ে যাবে আমরা বিভিন্নভাবে ট্রায়াল দিয়ে দেখতে হবে। যেহেতু এখানে নয় আছে, হ্যাঁ, তিন তিন গুণন করলে নয় হয়, তাহলে তিন তিন তো হবে না, এখানে তেরো তেরো দেখতে পারি আমরা, তেরো তেরো, তেইশ তেইশ, অথবা সতেরো সতেরো, সাত সাতটা উনপঞ্চাশ শেষে এরকমও দেখতে পারি। হ্যাঁ, এরকম ট্রায়াল দিয়ে দিয়ে দেখতে হবে। তাহলে এখানে আমরা তেইশ দিয়ে গুণ করলে কিন্তু পাবো তেইশ, তেইশ দিয়ে ভাগ করলে, তেইশ দিয়ে যদি এটাকে ভাগ করি আমরা তেইশ পাবো। তাহলে অতএব তিন গুণন তিন গুণন পাঁচ গুণন তেইশ গুণন তেইশ, দেখো তাহলে দুইটা তেইশ আছে আর দুইটা তিন আছে, তিনের বর্গ করা যাচ্ছে, পাঁচের বর্গ নাই, তেইশের বর্গ। তাহলে এখানে অতএব এভাবে লিখতে পারো, নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ, যা দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই হলো নিয়ম। আমরা পূর্ণবর্গ সংখ্যা বের করার জন্য আমরা সবসময় জানি যে বর্গ করলে সেই বর্গ হলেই সেটা পূর্ণবর্গ। এখন যেহেতু একটা বর্গ হচ্ছে না, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা না, আর যেহেতু এটা বর্গ হচ্ছে না, এরকম আর একটা সংখ্যা দিলেই এটা বর্গ হবে, তার মানে এই ছোট সংখ্যাটা দিয়ে গুণ করলেই এটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করছি তোমরা সবগুলো ম্যাথ বুঝতে পেরেছো। এটা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো তিন নাম্বারটা দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা শেষের কয়েকটা করব, তাহলে আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো কপিতে প্র্যাকটিস করবে, আর অবশ্যই প্র্যাকটিস করতে ভুলবে না। বেশি বেশি করে প্র্যাকটিস করলে তখনই কিন্তু তোমরা ম্যাথে অনেক দক্ষ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।